হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো আসলে কীভাবে বরবটি চাষ করে অধিক ফলন পাওয়া যায় এবং কত শতাংশ জমিতে আসলে কত গ্রাম আপনারা বরবটি বীজ লাগাবেন এবং কখন কি পরিমাণে আপনারা সার ব্যবহার করবেন এবং কখন বালাইনাশক প্রয়োগ করবেন, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকেই বরবটির অধিক ফলন পেতে চাই। তো ভিউয়ার্স, অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনাদের উচ্চ ফলনশীল জাত আপনাদের নির্বাচন করতে হবে। তো ভিউয়ার্স, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন বরবটির সিজন, এই সময় বরবটি চাষে চমৎকার ফলন পাওয়া যায়। তো নতুন চাষিরা আসলে কীভাবে আপনারা বরবটি চাষ করবেন তো সেটা আপনাদের বলবো। তো যারা বরবটি চাষ করেন বা করবেন তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, বরবটি চাষের সময়কাল হচ্ছে বরবটি তীব্র শীত বাদে সারা বছর করা যায়। তো ভিউয়ার্স, মেন কথা হচ্ছে বরবটি চাষ করতে হলে কিন্তু আমাদের ভালো জাতটি নির্বাচন করতে হবে। তো আমাদের দেশে সাধারণত দুটি রঙের বরবটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয়, সবুজ, গাঢ় সবুজ এবং সবুজাভাব হালকা সবুজ রঙের। এই দুটো রঙের বরবটির মধ্যে সবুজ, গাঢ় সবুজ রঙের বরবটির চাহিদা সবচেয়ে বেশি। যদি দেশীয় টাইপ অর্থাৎ গাঢ় সবুজ রঙের বরবটি চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাগ্রিকোলা এটি বীজ জাতের বরবটি চাষ করতে পারেন। এটি দেখতে দেশীয় জাতের মতো হলেও মূলত উচ্চ ফলনশীল হাইব্রিড জাত বিধায় আপনি সর্বোচ্চ ফলন ও সর্বোচ্চ বাজার দরে বিক্রি করতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের সর্বপ্রথম আপনাদের ভালো জাতটি নির্বাচন করতে হবে। তো ভিউয়ার্স, ভালো জাতের উপর আপনাদের কিন্তু ফলনটা নির্ভর করবে। তো ভিউয়ার্স, শতাংশ প্রতি আপনারা কতগুলো বীজ লাগাবেন? তো ভিউয়ার্স, বপনের ধরন অনুযায়ী শতাংশ প্রতি আপনারা তিরিশ থেকে চল্লিশ গ্রাম বীজ লাগাবেন। তো ভিউয়ার্স, বরবটি চাষে সার ব্যবস্থাপনা, মালচিং পেপার দিয়ে চাষের ক্ষেত্রে জমি প্রস্তুতির সময় এবং মালচিং পেপার ছাড়া করলে দশ থেকে বারো দিন বয়সে চারায় সার দিতে হবে। তো ভিউয়ার্স, শতাংশ প্রতি আপনারা গোবর সার দিবেন চল্লিশ কেজি, সরিষার খোল দিবেন পাঁচশো গ্রাম, টিএসপি এক কেজি, এমওপি সাতশো গ্রাম, সালফার একশো গ্রাম এবং ম্যাগনেসিয়াম একশো বিশ গ্রাম, বোরন পঞ্চাশ গ্রাম, রুট হরমোন একশো গ্রাম, জিপসাম তিনশো গ্রাম, কার্বোফুরান আশি গ্রাম, বায়োডার্মা পাউডার পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম। তা ভিউয়ার্স, এই পরিমাণে আপনারা সার প্রয়োগ করবেন। এবং চারার বয়স যখন বিশ দিন হবে তখন আপনারা ইউরিয়া দিবেন পাঁচশো গ্রাম, মনোজিঙ্ক পঞ্চাশ গ্রাম, হাইগোল্ড বা হিউমিক অ্যাসিড একশো গ্রাম। তো ভিউয়ার্স, বিশ দিনের পরে গাছের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে তখন আপনারা দিবেন ডিএপি এক কেজি, এমওপি পাঁচশো গ্রাম এবং ইউরিয়া দুইশো পঞ্চাশ গ্রাম। তো ভিউয়ার্স, এই পরিমাণে আপনারা সার প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের এই দিকটি লক্ষ্য রাখতে হবে যে সঠিক সময়ে সঠিক সারটি পড়ছে কিনা। অবশ্যই আপনারা সঠিক সময়ে সঠিক সারটি প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের বরবটির অধিক ফলন পাবেন।
তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের পরিচর্যাটা ঠিকভাবে করতে হবে। তো ভিউয়ার্স, বরবটি চাষে আসলে আপনারা কি কি বালাইনাশক প্রয়োগ করবেন এবং এর ব্যবস্থাপনাটা কি? তো ভিউয়ার্স, যারা নিরাপদ উপায়ে চাষাবাদ করবেন তারা এই পদ্ধতি অবশ্যই অনুসরণ করবেন। চারার বয়স পাঁচ থেকে ছয় দিন থেকে প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে হবে। প্রতি লিটার পানিতে বায়োট্রিন এক দশমিক চার মিলি, কেমাইট এক মিলি, বায়োশিল্ড এক মিলি। তো ভিউয়ার্স, ফুল দেখা পেলে দশ দিন পর পর দুই থেকে তিনবার বলবান দুই মিলি, সিলেটেক জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম সপ্তাহে একবার বায়োট্রিন এক দশমিক চার মিলি, বায়োসমক দুই মিলি, কেমাইট এক মিলি, বায়োশিল্ড এক মিলি। তো ভিউয়ার্স, রাসায়নিক বালাই ব্যবস্থাপনা হচ্ছে যে চারার বয়স পাঁচ থেকে ছয় দিন থেকে প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে হবে প্রতি লিটার পানিতে। ইমিডাক্লোরোপিড শূন্য থেকে পাঁচ মিলি বা এক তারা শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম, এবামেকটিন এক দশমিক দুই মিলি, ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল বা কার্বনডাজিম দুই গ্রাম। ফুল দেখা পেলে অবশ্যই ভিউয়ার্স দশ দিন পর পর দুই থেকে তিনবার বলবান দুই মিলি, সিলেটেক জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম হারে আপনারা স্প্রে করবেন। প্রতি সপ্তাহে একবার ইমিডাক্লোরোপিড শূন্য দশমিক পাঁচ মিলি বা এক তারা শূন্য দশমিক পঁচিশ গ্রাম, এবামেকটিন এক দশমিক দুই মিলি, ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল বা কার্বনডাজিম দুই গ্রাম, এমামেকটিন বেনজোয়েট এক গ্রাম। তো ভিউয়ার্স, যারা কৃষিতে নতুন তারা বরবটি চাষের জন্য এই নিয়মকানুনগুলো মেনে চললে আসলে আপনারা বরবটির অধিক ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।